আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি নিম্নচাপের ভয়ঙ্কর আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই অসময়ে সোমবার 10শে মার্চ, এই অসময়ে হঠাৎ করেই বাংলাদেশ ও কলকাতার বুকে ঝড় বৃষ্টি নামতে চলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গাতে কালোযুক্ত মেঘ জমেছে এবং সেই মেঘের ঝড় বৃষ্টি হবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে দেখবেন। এছাড়াও আগামী 24 ঘন্টার মধ্যে বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠবে। বঙ্গোপসাগরের ওপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হবে। সেই ঘূর্ণাবর্তের কারণে কিন্তু নিম্নচাপে রূপান্তরিত হতে পারে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এবং বাংলাদেশের বেশ কিছু জায়গাতে পশ্চিম দিক থেকে কালোযুক্ত মেঘ জমতে পারে এবং ঝড় বৃষ্টি হতে চলেছে, অর্থাৎ ঝড় বৃষ্টি হতে পারে কোনো কোনো অঞ্চলে। এই সকল আপডেট আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে লেটেস্ট আপনার নোটিফিকেশানে দেখার জন্য। তাহলে চলুন এক নজর আমরা দেখে আসি বাংলাদেশের কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টি হবে এবং কলকাতার কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টি হবে সেটা চলুন এক নজরে আমরা দেখে আসি। তো প্রথমেই আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর এবং যশোরের কিছু কিছু জায়গা থেকে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে এবং সেখানে কিন্তু ঝড় বৃষ্টি হতে চলেছে এবং কোনো কোনো অঞ্চলে বৃষ্টিপাত হবে না, তবে কালোযুক্ত মেঘ আকাশে থাকবে, আকাশে কালোযুক্ত মেঘ ধারণ করবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে লোহাগড়া, মাদারীপুর থেকে শুরু করে সাতক্ষীরা, খুলনা। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি পাবনা, নাগরপুর, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহীর কিছু কিছু জায়গাতে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। একদম পরিপূর্ণভাবে যে ঝাপসাযুক্ত হবে তার কোনো গ্যারান্টি নেই, তবে আকাশটাই কোনো কোনো জায়গাতে খাওয়া খাওয়া হয়ে মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এবার আমরা যাব বাংলাদেশের বাহিরে, অর্থাৎ কলকাতার আবহাওয়া বার্তা দেখব, অর্থাৎ কলকাতার কোন কোন জায়গাতে ঝড় বৃষ্টি হবে চলুন এক নজর আমরা দেখে আসি। তো প্রথমে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি কোলাঘাট, আরামদাবাদ, বাঁকুড়া থেকে শুরু করে চাকুলিয়া, জামশেদপুরের আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। তবে গ্যারান্টি নেই যে ঝড় বৃষ্টি 100% হবে, কারণ এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় না, হালকা থেকে ঝাপসাযুক্ত কালোযুক্ত মেঘ রয়েছে এবং বৃষ্টি হলেও ছিটাফোঁটা বৃষ্টি হতে পারে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি শান্তিপুর থেকে শুরু করে কাটোয়ার আশেপাশে দিয়েও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে, অর্থাৎ এই জায়গাগুলোতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে 100% নয়। এবার আমরা যাব 10টা 11টা 12টা নাগাদ দেখব বাংলাদেশের আবহাওয়া বার্তার পূর্বাভাস। তো বাংলাদেশের আবহাওয়া বার্তার পূর্বাভাসে 10শে মার্চ 11টা, অর্থাৎ 11টা থেকে 12টা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি পুরো বাংলাদেশের 64টা জেলায় একদম ফাঁকা থাকবে, কোনো ধরনের মেঘ দেখা দিবে না এবং সব জায়গাতেই কিন্তু কম বেশি আমরা দেখতে পাবো অতিরিক্ত মাত্রায় তীব্র আকারের যে রোদের তাপ সেটা কিন্তু দেখতে পাবো এবং সূর্য দেখতে পাবো বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও কলকাতার সেম একই আপডেট রয়েছে। এছাড়াও আমরা যদি দেখি দুপুর 2টা এবং 3টার দিকে, তাহলে বাংলাদেশের বেশ কিছু জায়গাতে কিন্তু দুপুর 2টা 3টার কাছাকাছি গেলেই কিন্তু আকাশটা খাওয়া খাওয়া হয়ে মেঘলাযুক্ত আকাশ জমবে আকাশে এবং কোনো কোনো জায়গাতে কালোযুক্ত মেঘ জমতে পারে। এটার একটা বিশেষ আপডেট পেয়েছি, চলুন সেটাই এখন দেখানো যাক। তো প্রথমেই দেখতে পাচ্ছি যশোর, লোহাগড়া, মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশালের আশেপাশে দিয়ে কালোযুক্ত মেঘ জমেছে এবং সেখানে ঝড় বৃষ্টি হতে চলেছে। এছাড়াও ফরিদগঞ্জ থেকে শুরু করে সেনবাগ, ঢাকার আশেপাশেও একই ধরনের আপডেট থাকতে চলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কলকাতার 24 পরগনা, ওড়িশা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলের সমস্ত জায়গায় ফাঁকা থাকবে, ঝড় বৃষ্টির তাণ্ডব চলবে না বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। তো এই সকল আপডেট আজকের মতোই ছিল ভিডিও, এবং আগামীকালের আপডেট যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।